আসসালামু আলাইকুম। আজকেও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে সকাল সকাল উঠে বিছানা টিছানা সব গুছিয়ে নাস্তা করেছি। নাস্তাটা করে তারপরে আসলে চা নিয়ে বসছি। আর দেখা যায় কি সকালে আসলে এক কাপ চা না হলে আসলে জমেই না এরকম। আর সকাল সকাল আসলে রোদে বসে আমি, আর আমাদের এই জানালা দিয়ে ভালোই রোদ আসে সকালে। সকালে এখানে বসে এক কাপ চা যখন খাই আসলে খুব ভালো লাগে। আর আমার মতো আসলে কার কার এরকম সকালে চাটা খুব ভালো লাগে, তা আসলে অনেক মানুষেরই এরকম হয় যে সকালে আসলে চা না খেলে আসলে ভালোই লাগে না। তো আমি আবার বসলাম একটু রোদে রোদে বসে আর কি চা খাচ্ছিলাম আর মেয়ের সাথে কথা বলতেছিলাম। তো ছেলেকেও দিয়েছি আর আমার শাশুড়িকেও দিয়েছি। আসলে আমাদের সকালে তো তিন চারজনই থাকি বাসায়, আর তো অফিসে চলে যায় ওর বাবা, তো এর জন্য 3 কাপ বানিয়ে নিই আর কি। তো এই আর হচ্ছে তারপর হচ্ছে রান্না করে চলে যাব। আর চাটা খাওয়া শেষ করে তারপর রান্না করে দেখলাম বাবা আবার মাছ নিয়ে আসছিল, বাজার নিয়ে আসছিল, তো এগুলি আবার উঠাবো। আর মাছটা কেটেই নিয়ে আসছিল, আর সবজি টবজি নিয়ে আসছিল। আর এখন তো আসলে ধরতে গেলে দেখা যায় কি শীতের প্রায় শেষ, তো এর জন্য দেখা যায় যে অন্য অন্য মানে সবজিগুলা আগে যেমন কিছুদিন আগে যেমন টমেটোটা তাও ভালো ছিল, তো এখন আছে মোটামুটি। তো আর কয়দিন পর আসলে তেমন ভালো পাওয়া যাবে না। তো আবার ওই যে রুই মাছ নিয়ে আসছিলো, আর ওখানে হচ্ছে ইলিশ মাছটা আজকে রান্না করব। আর রুই মাছের মাথা দিয়ে হচ্ছে মুড়িঘণ্ট করব। আর সিম নিয়ে আসছিল, পেঁয়াজ, তারপরে তেল। পেঁয়াজ আসলে অনেকখানি নিয়ে আসছে যেহেতু সামনে রোজা। আর রোজার মধ্যে দেখা যায় কি প্রত্যেকটা জিনিসে আমাদের দেশে মনে হয় যে রোজার মধ্যে আরও বেড়ে যায়, আর অন্য অন্য দেশে দেখলাম যে কমে যায়, আর আমাদের দেশে উল্টো। এই হলো আমাদের দেশের অবস্থা আর কি। তো যাই হোক, এই তো আমি মাছটা রান্না করে নিয়েছি। আর যেহেতু স্কুলে যাব, তো এর জন্য আসলে সকাল সকাল উঠে সব কাজ শেষ করতে হয়। আর এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, তো এটা আসলে আমরা রাতের জন্য একটু খাই, আবার সকালে রুটির জন্য রেখে দেই। তো একদিন রান্না করলে আসলে দুদিন চলে যায় আর কি। তো এদিকে মাছটা, এই মাছটা হচ্ছে দুপুরে খাবো, আর ওর বাবার জন্য আর কি রাত্রে রেখে দিব, রাত্রে উঠিয়ে রাখবো আর কি রাত্রের জন্য। আর এখানে হচ্ছে আমি মুগ ডালটা প্রেশার কুকারে দিয়েছিলাম, আর এখানে মাছের মাথাটা হচ্ছে ভুনা করে নিব। মাছটা ভালো করে ধুয়ে নিছি, তো মাছটা ভুনা করে যখন তেল তেল উঠবে তখন আর কি মুগ ডালটা দিয়ে দিব। আর যেদিন আসলে মাছটা আনা হয় সেদিন আসলে অন্যরকম টেস্ট লাগে খেতে। তো ওদের যেদিন ওদিন তো আসলে নিয়ে আসছিলো, এর জন্য সকাল মানে রান্না যে করেছিলাম খুব ভালো হয়েছিল আর কি। সবাই বললো যে খুবই মানে, আর রান্নাটা যেদিন মানে মাছটা যেদিন আনা হয় সেদিন করলে অন্যরকম একটা মানে খেতে ভালো লাগে আর কি। তো আমার কাছে এরকম লাগে যেদিন মাছটা আনলে সেদিনই রান্না করলে মাথাটা আমি কি করি, মাথা লেজ তারপরে এগুলি দিয়ে রান্না করি, আর মাছটা পরে খাওয়া হয়।
তো আমি এটা মশলা টশলা দিয়ে সব মশলা দিয়ে কষে নিয়েছি, আর একটু টমেটোও দিয়েছিলাম, কালারটাও কিন্তু সুন্দর আসে টমেটো দিলে। তো তারপরে হচ্ছে আর একটু কষাবো পানি দিয়ে, তারপরে আমি ডালটা দিব, প্রেশার কুকারে যে ডালটা সিদ্ধ করে রেখেছি ওটা দিব আর কি। আর যারা যারা আমার ভিডিওটা দেখে কন্টিনিউ করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন ডালটা দিয়ে দিলাম, ডালটা দিয়ে একটু নাড়বো, তারপরে আসলে গরম পানি আছে ওইটা দিব আর কি, ঠান্ডা পানি তো দিব না। ফিল্টার থেকে যে গরম পানিটা করে রেখেছি ওটা ফিল্টার থেকে নিয়ে তারপরে গরম পানিটা একটু করে রেখেছি, তো ওটা একটু দিয়ে দিব। যেহেতু মুগ ডাল তাই ঘন হয়ে যায়, এর জন্য আর কি পানিটা অ্যাড করেছি। তো আসলে মাঝে মাঝে দেখা যায় কীরকম করে ডালটা রান্না করলে মানে মুগ ডালটা খুব ভালো লাগে। তারপরে তো স্কুলে চলে আসছিলাম, তো স্কুলের সামনে আসলে অনেকগুলি দেখলাম পাখির, মানে পাখি এখানে দোকানটা পাখি বিক্রি করে ওরা। তো খাঁচায় অনেকগুলি পাখি, তো আমার মেয়ে আবার বলতেছিল এখানে দেখবে, এর জন্য আর কি ওকে দাঁড়া করে দিয়েছিলাম এখানে। তো একটু দেখতেছিল, তো দেখলাম তো আর 5 মিনিট আছে একটু ক্লাসের টাইম, তো একটু দেখালাম আর কি। তারপরে এই পাশে আবার মানে অনেকগুলি পাখি ছিল খাঁচায় যেগুলি আটকানো। আর এখান থেকে আসলে পাখির খাবার বা বিড়ালের এই সাইডে মানে ডান সাইডের দিকে আবার ভিতরে দোকান আছে অনেক বড় ওদের। তো ওইটাতে আবার দেখা যায় কি বিড়ালের খাবারও দেখলাম আছে, তারপর মাছের খাবার, পাখির জন্য খাবার, সব কিছু ওদের। তা আমার মেয়েটা আবার দুষ্টুমি করতেছিল, প্রায়ই দেখা যায় কি এখানে মানে স্কুলে যখন আসি প্রায়ই আসলে এই দোকানটাতে ঢোকা হয়। তো আমার মেয়েটা খুশি হয় এখানে আসলে আর কি। আসলে এখানে যে দেখে অ্যাকোয়ারিয়ামে আবার মাছ ছিল, ওটা দেখতেছিল। অনেক বাচ্চারাই আসলে, আমার শুধু আমার মেয়ে না, অনেক বাচ্চারাই দেখা যায় স্কুল ছুটির সময় বা যখন আসে তখন আর কি এখানে দেখে আর কি। তো তারপর ক্লাস শেষ করে মেয়েকে আবার, মেয়ে ক্ষুধা লাগছিলো তো ওকে আবার একটা টেস্টি ট্রিটে ওখানে গিয়েছিলাম। তো ওখান থেকে আবার ওকে একটা ডোনাট দিলাম, তো ওকে ডোনাট খাওয়ালাম আর কি, ক্ষুধা লেগে গেছিলো। আর টিফিনটা দেখা যায় কি ও মানে ছোটো একটা মাফিন কেক যেটা সেটা দিলে খায়, কিন্তু অনেক সময় আরেকদিন দিয়েছি ওদিন খায়নি। তো এটা দিলেই ও ডোনাটটা খুব পছন্দ করে, তাই ওকে দিলাম আর কি। তো এখন আর কি বাসায় যাব। তা আসলে মাঝে মাঝে বাচ্চাদের টুকটাক এটা সেটা দিলে বা ওরা খুশি হয় আর কি, তবে বেশি না। তারপরে তো বাসায় এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। সব কিছু শেষ করে আমরা সন্ধ্যায় মেয়েকে পড়তে বসিয়েছি, আর নাস্তা টাস্তা খাওয়াও শেষ আমাদের। আসলে সব কিছু করলেও বাচ্চাদের তো লেখাপড়ার দিকে দেখতেই হবে, সব কিছু দিকে খেয়াল রাখতে হয় আর কি আমাদের। আর যারা যারা আমার ভিডিওটা দেখে পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।